আসসালামু আলাইকুম। এন তো পানিও আমরার অঞ্চলে কম আইয়ে, আনতাও কম দেখা যায়। তো বর্ষার সময় বা পানি আইলে আনতাটা একটু দেখা যায়। আমি আছি সংসাইল বাজারে। তো প্রত্যেক বাজারে এখন বর্ষা তো আনতা লইয়া আইয়ে, দেখছেন নি? আনতার কথা মনে আছে নি? অনেকে কিন্তু আনতা ভুলে গেছে, কারণ পানি নাই, পানির লগে সাক্ষাৎ নাই, আনতা আইবো কই থেকে, মাছ ধরবো কই থেকে, গুড়া মাছ ধরে। এই দেখেন আনতা, কত বড় বড় আনতা সংসাইল বাজারে আইছে। যে কি অবস্থা ভাই, কেমন আছে?
হ্যাঁ, ভালো ভাই।
এই আনতা কত করে বেচেন, কিতা আসে বিষয়?
আনতা ভাই, আনতা আনতা দাম।
হ্যাঁ।
এটার দাম হলো আপনার 800, 900।
এত বড়, এটা কূপ কয়টা?
এটা পাঁচ কূপ।
পাঁচটা কূপ?
হ্যাঁ, পাঁচ বানা।
এটা কি পাঁচ বানা?
পাঁচ বানা।
পাঁচ বানা, এলো এটার দাম হলো 800। এরপরে এটাও 800 নাকি?
এটা 800।
আর নিচেরটা কত করে?
এটি সবই একই মাল।
সবই একই মাল। এর মাঝে ছোট কো?
এর মধ্যে যে বড় আছে এটা।
আরো এটার থেকে আরো বড়?
হ্যাঁ, এটার থেকে বড় হলো ওই যে এটা এখানে বড় আছে।
এটার মধ্যে কূপ কয়টা?
এটা হলো সাত বানা।
সাত বানা, দেখছেন নি? সাত বানা। অনেক জায়গা নিব এটা পাততে। তো এই আপনারা এই কূপটি কি আপনারা কইরা দেন না করা থাকে?
না, না, এটা কূপ কিছু আমরা নিজে কাটতে দিই।
নিজে কাটতে দেন কি, বেচা কিনা?
মাছ ঢোকার জন্য কিছু যেটা কূপ আমরা বানাই দিই।
আপনারা বানাই দেন। তো এখানে বেচা কিনা কেমন চলতেছে?
খুব ভালো।
পানি আইছে তো, এই যে
পানি এই মন যদি কয়, এবার তো বিয়ে মেঘ বৃষ্টি নাই, বন্যা এবার কম তো।
হ্যাঁ।
মাছের সংখ্যাটাও কম।
আচ্ছা।
আছে টুকটাক বেচা কিনা।
বেচা কিনা আছে।
সামান্য।
এই আন্তাটি বানাইতে কিরকম সময় লাগে একটা আন্তা বানাইলে?
একটা আন্তা ভাই একদিনে কিছু তোলা যায় না।
মানে এক দেড় দিন, 2 দিন লাগে?
হ্যাঁ, প্রায় 2 দিন লেগে যায় একটা আন্তা।
2 দিন লাগে। বাঁশটি মূলত কি বাঁশের দি?
এটা মনে ইয়ে আপনার মুলি বাঁশ।
মুলি বাঁশ দিয়ে আন্তাগুলো হইতেছে।
হ্যাঁ, মুলি,
কিন্তু ওনার আন্তাগুলো দেখতেছি খুবই মজবুত। এবার যে ধরার যে ইয়াটা দিছে, দেখছেন নি হ্যান্ডেলটা?
হ্যাঁ,
খুব সুন্দর, কারাপটা খুব সুন্দর দিছে এবং কাজগুলা খুব মজবুত ভাবে কাজগুলা করা হয়েছে। এই যে এবারে আর কিছু দেখাই না, যে এই দেখছেন নি কোলা, অনেকে এটার নাম জানে না, ইয়াং যারা আছে তারা কিন্তু নাম জানে না, এই যে কোলা।
দবলা। কেউ কেউ কুলা, কেউ কেউ দবলা।
দবলা, হ্যাঁ। এই হলো কুলা। আর কিতা আছে আপনার? ওমাগো। এটা কি? ও, এই যে মাটি কাটুন না ওরা, গ্রামে এক সময় মাটি কাটতো, এনতে চলে না, কারণ মাটি কাটাটা এটা চলে, এটা চলে, মাটি উড়াটা চলে, বেতের চলে। হ্যাঁ, তার অনেক কিছু আছে, জুইন আছে, এটার কিতা কয়? চান চালুন।
চাল চালুন। চাল, চাল, চাল।
চাল চালুন, এটা আছে চাল চালুন, বেতের আছে। তারপরে এই হলো ফ্রেম নাকি?
এটা হলো পাঙ্খার ফ্রেম।
পাঙ্খার ফ্রেম, এগুলো চলে পাঙ্খার ফ্রেম। তো আজকে মোটামুটি আইছে, আনতাও আইছে, এবং কি এই বাঁশের যে ইয়া, কুটির শিল্প যেটা কয়, এগুলাই মালও আইছে সুন্দর আজকে বাজার। তো আইয়ে পড়েন, যারা আনতা টানতা লাগবো, শখের বসে আনা পাতে, না, শখের বসে পাতে গুড়া মাছ খাওয়ার লাগে আনতা টানতা আইয়া লইয়া যান সংসার বাজার থেকে। বুঝছো? যে বেটা মালিক, এ বেটা কথা কইছে না।